Barrackpore পৌরসভার উদ্যোগে উদ্বোধন হলো 95% পরিবেশ বান্ধব দ্বিতীয় বৈদ্যুতিন চুল্লি। উদ্বোধন করলেন বারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী। উপস্থিত ছিলেন পৌরপ্রধান উত্তম দাস সহ পৌর প্রতিনিধিরা। বারাকপুরবাসীর দীর্ঘদিনের দাবি ছিল পরিবেশ বান্ধব বৈদ্যুতিন চুল্লির। সেই দাবি মতোই নির্মিত হলো 95% পরিবেশ বান্ধব বৈদ্যুতিন চুল্লিটি। পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস বললেন, এলাকার মানুষের দাবিকে গুরুত্ব দিয়ে সকলের ঐকান্তিক প্রচেষ্টায় তথা রাজ্য সরকারের সহযোগিতায় এই পরিবেশ বান্ধব বৈদ্যুতিন চুল্লির কাজ সম্পন্ন হয়েছে।
চুল্লিটা হচ্ছে পলিউশন ফ্রি। আমাদের তো এক্সিস্টিং একটা আছে, কিন্তু আমাদের বারাকপুরে খুব চাপ পড়ে। এদিকে বারাসাত দত্তপুকুর থেকে গ্রামের বহু লোক এই বারাকপুরে আসে, যে কারণে আমরা অনেক দিন আগে আমরা জানিয়েছিলাম, দাবি জানিয়েছিলাম। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এটা 1 কোটি 41 লক্ষ টাকা খরচ হয়েছে।
বিধায়ক রাজ চক্রবর্তী বললেন, নতুন প্রযুক্তিতে তৈরি এই বৈদ্যুতিন চুল্লি যেমন পরিবেশ বান্ধব, তেমনি বিদ্যুতের সাশ্রয় হবে অনেকটাই। রক্ষণাবেক্ষণের সমস্ত দায়িত্ব ইতিমধ্যেই দেওয়া হয়েছে এজেন্সিকে।
এটা নিয়ে এতদ অঞ্চলের মানুষজনের অনেক দিন ধরেই একটা ইয়ে ছিল যে ডিমান্ড ছিল যে এটাকে কী করে পলিউশন ফ্রি করা যায় অনেক দিন ধরে, এবং আমরা সবাই মিলে সেটা চেষ্টা করছিলাম, মিটিং করেছি, কথাবার্তা বলেছি, বাট thank god যে এটা মানে হয়েছে এবং সত্যি সত্যি এটা 95% pollution free, I think. হ্যাঁ, 95% পলিউশন ফ্রি এবং যতটা এখানে পলিউশন ফ্রি রাখা যায় তার ব্যবস্থা করা হচ্ছে। এই ক্রিমেটোরিয়ামটা আজকে ওপেন হলো এবং আগামী দিন আমাদের আর একটা ক্রিমেটোরিয়াম আছে, আগামী দিন সেটাও যাতে পলিউশন ফ্রি অলরেডি করেছে, আরও যাতে কী করে পলিউশন ফ্রি করা যায় সেটা চেষ্টা চলছে আর কি। হ্যাঁ, 1 কোটি 41 লক্ষ টাকা খরচা করে মিউনিসিপ্যালিটি এটা বানিয়েছেন, Barrackpore মিউনিসিপ্যালিটি। এবং আমি ধন্যবাদ দিতে চাইবো আমাদের চেয়ারম্যান উত্তম দা এবং এতদ অঞ্চলের সমস্ত কাউন্সিলর এবং সর্বোপরি আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার উদ্যোগে কিন্তু এই ক্রিমেটোরিয়ামটা হয়েছে, সবার কথা ভেবে আর কি।
রক্ষণাবেক্ষণের ব্যাপারে?
রক্ষণাবেক্ষণ হবে এবং সেটার জন্য এজেন্সিকে দেওয়া আছে, কোনো সমস্যা হবে না।
Barrackpore থেকে তপন রায়, Barrackpore Times.